আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, প্রিয় উপস্থিত বৃন্দ, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দোয়া কবুল হওয়ার জন্য একটা ছোট্ট দোয়া, যে দোয়াটা পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ পাক খালি হাতে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের কাছে আমি শিক্ষা দিব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, ভাইবার নেই, টেলিগ্রাম নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোনো জিনিস তোমাদের থেকে কোনো ব্যক্তি দ্বারা কোনো জিনিস তোমাদের থেকে কোনো ব্যক্তিকে তা দ্বারা অসমর্থ করে, যখন সে নিজের কোনো দোয়া কবুল হওয়ার পর্যবেক্ষণ করে এবং কোনো রোগ ব্যাধি থেকে সুস্থতা লাভ হয়ে যায় অথবা সফর থেকে আরাম ও শান্তির সাথে সুস্থ সবল পরিবর্তন করে, তখন বলবে আলহামদুলিল্লাহিল্লাযী বিইজ্জাতিহি ওয়া জালালিহি ওয়া তাতিম্মুস সলিহাত। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী বিইজ্জাতিহি ওয়া জালালিহি তাতিম্মুস সলিহাত। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যার মাহাত্ম্য ও শ্রেষ্ঠত্বের উসিলায় সকল পূর্ণ কর্ম পূর্ণ হয়। এসব বাক্য দ্বারা আদায় অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। যে কোনো কাজের শুকরিয়া আদায় করলে হাদিস শরীফের কোরআনে কারিমের মধ্যে এসেছে যে হাদিস শরীফের মধ্যে এসেছে, মান শাকারনি জাদাহু ওমান কাফারনি, যে আমার শুকরিয়া করে, হ্যাঁ, আমি তাকে বাড়িয়ে দিব। যে আমার নাফরমানি করে, অশুকরিয়া করে, আমি তার নিয়ামত ছিনিয়ে নিব অথবা কমিয়ে দিব। এই জন্য দোয়া কবুল হওয়ার জন্য প্রত্যেকটা কাজের শুকরিয়া আমরা আদায় করব এই দোয়ার মাধ্যমে। এবং আমি বেশি বেশি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলার ব্যাপারে এসেছে যে এগুলা আসমান জমিনের মধ্যে একবার যদি কেউ পড়ে, আসমান জমিন থেকে সম্পূর্ণ জায়গা একবার সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। কালিমাতানি খফিফাতানি সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান, দুইটা কালিমা এমন রয়েছে যেই কালিমা দুইটা ওজনে হালকা, কিন্তু এটার ওজন মানে জিহ্বায় হালকা, ওজনে অনেক ভারী। জিহ্বায় পড়তে গেলে অনেক সহজে পড়া যায়, কিন্তু ওজনের ক্ষেত্রে অনেক ভারী এবং আল্লাহর কাছে অনেক প্রিয়, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরগুলা বেশি বেশি করে যদি আপনি আল্লাহর কাছে দোয়া চান, যে কোনো দোয়া করেন, আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।